ইফতানুন। আল্লাহ পাক বলেন, বান্দারে তোমরা কি মনে করেছ, তোমরা যদি বলো আমরা ইমানদার, আমরা মুসলমান, এই বললেই তোমাদেরকে জান্নাত পাঠিয়ে দেওয়া হবে না, না না, এই বললেই তোমাদেরকে জান্নাত পাঠিয়ে দেওয়া হবে না। বরং ইমানদার বলে তখন যখন তোমরা দাবি করবে, এই ইমানের উপরে হান্ড্রেড পার্সেন্ট তোমার পরীক্ষা নেওয়া হবে, অবশ্যই তোমার পরীক্ষা নেওয়া হবে। পূর্বের দিকে তাকিয়ে দেখো, ইমানের দাবি যারা করেছে, ইমানের দাবি করার দরুন কোন নবীকে গাছের সঙ্গে চিরাই করে দ্বিখণ্ডিত করে ফেলা হয়েছে, কোন কোন নবীকে অগ্নির ভিতরে নিক্ষেপ হতে হয়েছে, কোন কোন নবীকে কুয়ার মধ্যে নিক্ষেপ হতে হয়েছে, কোন কোন নবীকে জেলখানায় বন্দী হতে হয়েছে, কোন নবীকে মাছের পেটে মাছের পেটের ভিতরে চলে যেতে হয়েছে। আল্লাহ পাক বলেন, ইমানের দাবি যারা করেছে, আল্লাহ পাক যুগে যুগে তাদেরকে পরীক্ষার সম্মুখীন করেছেন। তোমরা যখন বলবে আমরা ইমানদার, আমরা মুসলমান, আর তোমাদেরকে এমনিই ছেড়ে দেওয়া হবে না, এমনি তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না, এমনি তোমাদেরকে জান্নাত দেওয়া হবে না। আম হাসিবতুম আন তাদখুলাল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। কোরআন শরীফের বারো নম্বর দুই, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর দুশো চোদ্দ নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, বান্দারা তোমরা কি মনে করেছো এমনি তোমরা জান্নাতে চলে যাবে? আমরা মুসলমান, আমরা ইমানদার, এ কথা বললেই তোমরা জান্নাতে চলে যাবে না, এমনি তোমাদেরকে জান্নাত পাঠিয়ে দেওয়া হবে না। পূর্বের দিকে তাকিয়ে দেখো, পূর্বের নবীদের দিকে, তার উম্মতদের দিকে তাকিয়ে দেখো, এমন মুসিবত, এমন পরীক্ষা তাদের উপরে এসেছিল। অবশেষে সেই নবীর উম্মতেরা তাদের নবীদেরকে বলতে বাধ্য হয়েছিল, ওগো আল্লাহর নবী, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য কখন আসবে? মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য।